এই যে এটা হলকে মাকতা শহর, অরিজিনাল মাকতা শহর এটা। এই যে সবাই দেখেন, বাংলাদেশে যেবার রিক্সা চালায়, এ দেশেও রিক্সা আছে। ওই দেন রিক্সা, এই যে এদেশের ডিজিটাল রিক্সা, বক্স সহ বাজায় আর কি। এই যে ভাড়া নিবেন, আইসা আইসা খালি চড়বেন আর ফুর্তি করে যাবেন। এই তো দেন শহরটা, এটাই আসল শহর। এই যে দেন বড় বড় বিল্ডিং এখান দিয়ে আছে। এই যে মাকতা শহরে আমরা আছি গাইস, আপনারাও দেখেন। এই যে খুবই সৌন্দর্য, খুবই ভালো লাগবে। এই যে সবার উদ্দেশ্যে ছাড়া, ভালো লাগলে সবাই শেয়ার কমেন্ট করে রাখবেন, ভিডিও পাওয়ার পাইতে পারেন ইনশাল্লাহ। আপনারা ভিডিওতে ই করলে পারে, তাহলে আমার আগ্রহ হবে ভিডিও করার জন্য। শহর ঘুরে দেখাইলাম, শহর নিজেও দেখলাম, আপনাদের দেখাইলাম। এই যে রিক্সা, এই যে রিক্সা, এই যে সৌন্দর্য রিক্সা। কত মানুষ আছে আজকে, তো লোক নাই, কালকে লোক আসলে আরো বেশি।